বিড়ালের অনেক জ্বর, কখনো কখনো একশো চার থেকে একশো সাত ডিগ্রি। বিড়ালের পাতলা পায়খানা এবং পাতলা পায়খানার সাথে অনেক সময় দেখা যায় অনেক দুর্গন্ধ এবং রক্ত যাচ্ছে। বিড়ালের বমি হচ্ছে এবং বিড়ালের বমির রং অনেক সময় হলুদ এবং অনেক ফোমের মতো বমি করছে বিড়াল বারবার। একজন ভেট হিসেবে বর্তমানে আমি যে সমস্ত পেশেন্ট পাচ্ছি বিড়ালের, তার বেশিরভাগ ক্ষেত্রেই বিড়ালের এই ধরনের লক্ষণ দেখা দিচ্ছে। এখন আপনার বিড়ালের কি এই ধরনের কোনো লক্ষণ প্রকাশ পেয়েছে? যদি পেয়ে থাকে তবে আজকের ভিডিওটি আপনার জন্য। বিড়ালের যদি এই ধরনের লক্ষণ থাকে তাহলে আমরা ধরে নিই যে এই বিড়াল ফেলাইন প্যানলিউকোপেনিয়া ভাইরাসে আক্রান্ত। আর এই ভাইরাসের এতটাই মারাত্মক যে বিড়ালের বেঁচে থাকার সম্ভাবনা মাত্র পঞ্চাশ শতাংশ। এখন আপনার বিড়ালের যদি কখনো এই ধরনের লক্ষণ প্রকাশ পেয়ে থাকে বা এর আগে যদি কোনো বিড়াল এই ধরনের লক্ষণ প্রকাশ পেয়ে মারা যায়, তাহলে আপনার কি করা উচিত ছিল বা আপনি কি করলে বিড়ালের বাঁচার সম্ভাবনা আরও বেড়ে যেত? আজকে যদি সেই ধরনের বিষয় জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও যদি আপনি টেনে দেখেন তাহলে অনেক বিষয় আপনার কিন্তু মিস হয়ে যেতে পারে। এখন প্রথমেই প্রশ্ন জাগতে পারে যে আমার বিড়ালের যদি এই ধরনের লক্ষণ, অর্থাৎ বিড়াল বমি করছে বারবার, হলুদ রঙের বিড়ালের পাতলা পায়খানা হচ্ছে, পাতলা পায়খানার অনেক দুর্গন্ধ হচ্ছে এবং বিড়াল ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে এবং খাচ্ছে না এবং বিড়ালের জ্বর, যদি এই ধরনের লক্ষণ প্রকাশ পায় তাহলে আপনি কি করবেন? আপনার শুরুতেই কিন্তু একজন ভেটের সাথে পরামর্শ করতে হবে। আমাদের মানুষের কিন্তু অনেক ধরনের অনেক রিস্কি কিছু ডিজিজ রয়েছে, যেমন হার্ট অ্যাটাক রয়েছে, ক্যান্সার রয়েছে। এইসবের এই সমস্ত রোগের কিন্তু চিকিৎসা আপনি বাসায় বসে করতে পারবেন না। ঠিক একইভাবে বিড়ালের এই যে ফেলাইন প্যানলিউকোপেনিয়া ভাইরাসে আক্রান্ত হলে আপনি নিজে কিন্তু ট্রিটমেন্ট করতে যাবেন না। আপনার শুরুতেই একজন ভেটের পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী আপনার চিকিৎসা, এই আপনার বিড়ালের চিকিৎসা চালিয়ে যেতে হবে। ভাইরাসের আসলে কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নেই। আমরা বিড়ালের সিমটোমেটিক ট্রিটমেন্ট দেই, তাকে অ্যান্টিবায়োটিক দেই, তাকে অ্যান্টিমেটিক্স অর্থাৎ তাকে বমির ওষুধ, ডায়রিয়ার ওষুধ এগুলো আমরা প্রেসক্রাইব করি। আসলে এইগুলো প্রেসক্রিপশন শুধুমাত্র আমরা করে দিই, কিন্তু আপনার যত্নের উপরে আপনার বিড়াল নির্ভর করবে যে সে কতটা বেঁচে থাকবে। এখন আমি বলবো যে আপনার কোন কোন বিষয়টা করা উচিত বা কোন কোন ভুলগুলো আপনি কিন্তু করবেন না। এখন দেখুন, আমি কিন্তু শুরুতেই বলেছি যে আপনার বিড়ালের কিন্তু খুব ভালোভাবে যত্ন নিতে হবে। শুরুতেই আপনি কি করতে পারবেন, যখন আপনার দেখবেন যে কোনো বিড়ালের এই ধরনের লক্ষণ প্রকাশ পাচ্ছে, অর্থাৎ বিড়ালের কি কি লক্ষণ, বিড়াল ডায়রিয়া, বমি এবং বিড়ালের অনেক জ্বর, এ ধরনের লক্ষণ প্রকাশ পাচ্ছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার যে সুস্থ বিড়াল থেকে এই আক্রান্ত বিড়ালকে প্রথমেই আপনাকে পৃথক করে দিতে হবে, তাকে আলাদা করে দিতে হবে। তাকে আলাদা করার জন্য অবশ্যই একটা পরিষ্কার এবং শুষ্ক জায়গা তাকে রাখতে হবে।
বিড়াল এই ভাইরাসে আক্রান্ত হলে সে কিন্তু একটা টেন্ডেন্সি থাকে তার মধ্যে সে পানির কাছাকাছি যেতে চায়, ঠান্ডায় গিয়ে বসে থাকে, পানির কাছে গিয়ে বসে থাকে। তাকে কখনোই ঠান্ডা লাগানো যাবে না এবং সবসময় তাকে শুষ্ক জায়গায় রাখতে হবে এবং তাকে সবসময় এমন একটা পরিষ্কার জায়গায় রাখবেন যেখানে অন্য ভাইরাস বা অন্য কোনো বিড়াল তার কাছাকাছি না আসতে পারে। বিড়াল এই প্যানলিউকোপেনিয়া ভাইরাস আক্রান্ত হলে সে কিন্তু খেতে চায় না এবং বারবার বমি করে। তাই আপনি কিন্তু তাকে কখনোই জোর করে খাওয়াতে যাবেন না এবং তাকে পানি খাওয়াবেন না, কারণ সে যদি বারবার পানি খায় তার কিন্তু বমি আরও বেড়ে যাবে। যদি সে বারবার বমি করে তাহলে কিন্তু তার বেঁচে থাকার সম্ভাবনা আরও কমে যায়। তাই বিড়ালকে পানি এবং খাবার খাওয়াবেন না। তাহলে এখন প্রশ্ন থাকতে পারে যে আমি যদি বিড়ালকে আ পানি খাবার না খাওয়াই তাহলে সে কীভাবে বাঁচবে? আসলে আমরা ভেটরা এক্ষেত্রে বিড়ালকে স্যালাইনের মাধ্যমে তার যে প্রয়োজনীয় যে নিউট্রিয়েন্ট এনার্জি সেটা আমরা কিন্তু স্যালাইনের মাধ্যমেই দিয়ে থাকি। তাই বিড়ালকে আপনি কোনোভাবেই মুখে খাবার খাওয়াবেন এবং পানি খাওয়াবেন না। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আপনার যদি অনলাইন ভেট কনসালটেশন দরকার হয় তাহলে আপনি এই ভিডিও ডেসক্রিপশন দেখতে পারেন। চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া যাক। আমি কি বলেছি যে বিড়ালকে অবশ্যই শুষ্ক জায়গায় রাখবেন, অন্যান্য বিড়াল থেকে আলাদা করে রাখবেন এবং তাকে কখনোই পানি এবং খাবার খাওয়াবেন না। যদি বিড়ালের জ্বর থাকে তাহলে উষ্ণ পানিতে কাপড় ভিজিয়ে আপনি বিড়ালের পায়ের পাতা, চোখ, নাক, মুখ এগুলো বারবার মুছে দেবেন। আর বিড়ালের কিন্তু একটা আমি সবসময় বলি যে আপনারা যারা বিড়াল পালেন তারা অবশ্যই একটা ডিজিটাল থার্মোমিটার বাসায় রাখবেন। এই ডিজিটাল থার্মোমিটার দিয়ে আপনি বারবার কিছুক্ষণ আ কিছু সময় পরপর বা কয়েক ঘন্টা পরপর বিড়ালের টেম্পারেচার নিতে থাকবেন। যদি দেখেন যে বিড়ালের আ টেম্পারেচার কমে যাচ্ছে, বিড়ালের টেম্পারেচার যদি আ নিরানব্বই বা তার থেকে কমে যাওয়া শুরু করে তাহলে কিন্তু বিড়ালের বেঁচে থাকার সম্ভাবনা আরও কমে যায়। তাই বিড়ালের টেম্পারেচার বারবার নিবেন। যদি দেখেন টেম্পারেচার নয় নিরানব্বই বা তারও কমে যাচ্ছে, তখন আপনি বিড়ালকে উষ্ণ রাখার জন্য কি করতে পারেন, এক- একটা বোতলের মধ্যে গরম পানি নিয়ে, হালকা উষ্ণ গরম পানি নিয়ে তার পাশে পাশে রাখতে পারেন। অর্থাৎ বিড়ালকে আপনার গরম রাখতে হবে, বিড়ালকে উষ্ণ রাখতে হবে, কোনোভাবেই যেন বিড়ালের টেম্পারেচার কমে না যায়। আপনারা আরও কিছু ভুল করে থাকেন, যেমন আমরা যারা প্রেসক্রিপশন করে দিই, যারা ভেটের প্রেসক্রিপশন করে দেওয়ার পর দেখা যায় আপনারা কয়েকদিন ওষুধ খাওয়ানোর পরে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দেন। এটা কখনোই করা যাবে না। অবশ্যই অ্যান্টিবায়োটিক ডোজ অনুযায়ী অ্যান্টিবায়োটিক কমপ্লিট করতে হবে এবং এটা অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী করতে হবে। দেখুন, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমার আ যারা রোগী আছে, আমার যারা অন্যান্য পেশেন্ট থাকে তাদের কিন্তু আমি যে সমস্ত পরামর্শগুলো দিই সেগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। কিন্তু তারপরও আমি জানি না আপনাদের কতটা আ এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের বিড়ালের উপকার হয়। যদি উপকার হয়ে থাকে একটা লাইক অবশ্যই করবেন এই যে এই ভিডিওগুলোতে, কারণ আপনার এই লাইকের মাধ্যমে এই ভিডিওগুলো কিন্তু অন্যান্য আ যারা ক্যাট ওনার আছে তাদের সামনে যাবে এবং তাদের বিড়ালের বাঁচার সম্ভাবনাও বেড়ে যাবে। দাঁড়ান, ভিডিও কিন্তু এখনই শেষ হয়নি। এখন আপনি আরও কি করতে পারেন যে আপনার বিড়াল যেন এই ভাইরাসে আক্রান্ত না হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিন দিতে পারেন। ক্যাট ফ্লু ভ্যাকসিনের মধ্যে চার ধরনের ভাইরাসের টিকা থাকে, এর মধ্যে ফেলাইন প্যানলিউকোপেনিয়াও একটা। অর্থাৎ আপনি যদি একটা ক্যাট ফ্লু ভ্যাকসিন দেন তাহলে আপনি চার ধরনের ভাইরাসের আক্রমণ থেকে আপনার বিড়ালকে রক্ষা করতে পারেন।
অনেকে দেখা যায় এই ঠান্ডার সময় যখন বিড়াল আক্রান্ত হওয়া শুরু করে, চারপাশে বিড়াল আক্রান্ত হওয়া শুরু করে, তখন আপনারা ভ্যাকসিন দেওয়ার জন্য খুব বেশি ব্যতিব্যস্ত হয়ে যান। কিন্তু আমি বলবো আপনারা আগেই ভ্যাকসিন দিন। আপনারা যদি কোনো বিড়াল আক্রান্ত হয়ে যায় বা যদি কোনো বিড়ালের মধ্যে এই ধরনের লক্ষণ প্রকাশ পায় তাহলে কিন্তু তাকে ভ্যাকসিন করাবেন না। আপনি অবশ্যই সুস্থ বিড়ালকে ভ্যাকসিন করাবেন এবং ভ্যাকসিন করানোর ক্ষেত্রে আপনি অবশ্যই এটা মনে রাখবেন যে প্রতি এক বছর পর পর কিন্তু ক্যাট ফ্লু ভ্যাকসিনের বুস্টার প্রয়োজন হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে রেগুলার আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।